কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। আমি ক্ষুদ্র মানুষ, আমাকে এই সভায় বক্তব্য দেওয়ার সুযোগ করে দেওয়ার জন্য সম্মানিত ভাই পরিচালককে কৃতজ্ঞতা জানাচ্ছি। কলাপাড়া দেশের একমাত্র সমুদ্র সৈকত, যেটা রাজধানীর থেকে সর্বনিকটে, একটা উজ্জ্বল সম্ভাবনাময় স্থান। যেই জনপদের মানুষ একসময় এগারোটি ফেরি পার হয়ে লঞ্চে করে ঢাকায় আসতো, সেই কলাপাড়া এখন আমাদের রাজধানী শহর থেকে মাত্র পাঁচ ঘন্টার দূরত্বে। এক সময় আমাদের এই জনপদের গুণী ব্যক্তিরা রাজধানী শহরে এসে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো প্রতিষ্ঠানে লেখাপড়া করে বিভিন্ন জন বিভিন্ন সেক্টরে দেশ এবং জাতির খেদমত দিয়ে যাচ্ছেন, যাদের কথা একান্তভাবে না বললেই নয়। আমাদের জনাব মনিবুর রহমান খসরু ভাই, আমাদের জালাল ভাই, যিনি ব্যাংকিং সেক্টরে সফলতা এনে দিয়েছেন আমাদের দেশকে, আমাদের ইদ্রিস স্যার সহ সকল গুণী ব্যক্তিরা। আমাদের মাঝে আছে মিয়া মোহাম্মদ আইয়ুবের মতো সুদক্ষ এবং যোগ্য প্রাজ্ঞ সচিব, এবং আমাদের ফেরদাউস ভাই, আমাদের এডিশনাল আইজি, ডিআইজি এবং এসপির মতো মানুষ যারা সেই লঞ্চে করে ঢাকায় এসে তারা দেশ এবং জাতির খ্যাত দিয়ে যাচ্ছে। এখন আমাদের যে সন্তানরা ঢাকায় আসছে তাদের পৃষ্ঠপোষকতা করা আমাদের সেই গুণী ব্যক্তিদের একান্ত প্রয়োজন। যে লক্ষ্য এবং উদ্দেশ্যকে সামনে নিয়ে আমরা উপজেলা ফোরাম গঠন করেছিলাম, সেই লক্ষ্য এবং উদ্দেশ্য আমরা যাতে শতভাগ আমরা এটা প্রতিষ্ঠা করতে পারি, এই জন্য আমাদের ফোরামের যারা দায়িত্বশীল আছেন তাদেরকে আমি আমন্ত্রণ জানাবো। আমরা কলাপাড়া থেকে যে সমস্ত শিক্ষার্থীরা ঢাকার উদ্দেশ্যে পড়াশোনা করতে আসে তাদেরকে বিভিন্ন কোচিং সেন্টারে ভর্তি হওয়ার সুযোগ করে দিব এবং তাদের পৃষ্ঠপোষকতা করব।